এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব লুক। আমি যদি এটা খুব ভালোভাবে দেখে তাহলে দেখুন কতটা চমৎকার লাগবে, দারুণ লাগছে না? অসাধারণ লুকে যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের। আসলে পোর্শনটা দেখুন, এটার সাথে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস আছে, যদিও ব্লাউজ পিসটা এখনও হাতে আসেনি, আজকে হয়তো হাতে চলে আসবে। তো অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস কাজের এই কিছুক্ষণের মধ্যে হাতে চলে আসবে। বৃষ্টি হচ্ছে তো এই জন্য তাড়াতাড়ি আসতে পারছে না, আসলেই আমরা এই ব্লাউজ পিসটা পেয়ে যাবো। সো যারা এখনই কনফার্ম করবেন তারা কিন্তু একেবারে কমপ্লিট শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটাতে কেউ যদি মনে করেন যে আমি পিকো ফলস টার্সেল করিয়ে নিতে চাই, সেই সুযোগটাও আপনাদেরকে দিচ্ছি। কেউ যদি দেশের বাইরে থাকেন, আনুষঙ্গিক যে ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করতে হয় একটা কমপ্লিট শাড়ি ইউজ করার জন্য, সেই ফ্যাসিলিটি চাইলেও আমরা দিতে পারবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের প্রত্যেকটার হাতে জামদানি শাড়ি তৈরি হাতে তুলে দেওয়া। এর জন্য যদি এক্সট্রা কোনো সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া লাগে অবশ্যই সেটা আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে করে দিব। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং পুরো বডিটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ আছে পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, টোটাল ইউনিক। আচ্ছা, এটার আগে গোড়াটা এরকম করে মানে বডিতে অনেক কাজ থাকবে, আস্তে আস্তে কাজ করবে, ব্যাপারটা এমন না। এটা আপনি পুরোটা জুড়েই জাস্ট অসাধারণ বেশি পরিমাণ কাজ পাবেন। আর এটার ঘুড়িতে মাত্র দেড় হাত পরিমাণ খালি জায়গা থাকবে। আর ব্লাউজ পিসটা আসছে, এটা তো আমি বলেই দিয়েছি। ফুল শাড়িতে বারো হাতের উপরে কাপড় থাকবে আর খুবই গ্লোজি থাকবে। এখন যেহেতু মার আছে, মার না থাকলে ভাঁজ দেওয়া যায় না, ঠিক আছে? সো সেক্ষেত্রে একটু মার থাকার কারণে একটু ইয়ে থাকবে, কিন্তু মারটা সরে গেলে এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন এটা ইউজ করবেন একবার তখন বুঝতে পারবেন এই সফটনেসটা কত সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে আর দ্বিতীয়টার দিকে না যাওয়াই ভালো, এটাও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, জামদানি শাড়ি মানে অন্যরকম একটা আভিজাত্য এবং জামদানি একটা মানে সোসাইটি বেয়ার করে, এটা আমি তার একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের কাছে আমি শেয়ার করব। তার আগে আমি কিছু জামদানি দেখাই রিজনেবল প্রাইসের এবং সেই সাথে কথা বলতে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে এবং দারুণ করে কাজ করে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আচ্ছা, যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা একটা সোসাইটি বেয়ার করে, কিভাবে দেখুন, আমাদের ম্যাক্সিমাম এই জামদানি যারা বাংলাদেশ থেকে নেন তারা অভিজাত শ্রেণী, খুব হাই সোসাইটিতে অথবা প্রথম শ্রেণী কোনো কর্মকর্তা এনারাই নিয়ে থাকেন। সো সেক্ষেত্রে আমরা অনেক সময় তাদেরকে মানে পার্সোনালি বিভিন্ন আলাপে জিজ্ঞেস করা হয় যে আপনারা জামদানিগুলো মানে কী কারণে ভালো লাগে এই ব্যাপারটাতে করেন, ব্যাপারটা এমন কিছু।
তো বলে যে ভালো লাগার জায়গাটা তো আছেই, তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে যেখানে জামদানিগুলো পরে গেলে আমাদের জন্য সুবিধা হয়। তার মানে ওই যে একটা ক্লাস মেনটেন করছে, মানে জামদানি শাড়িটার মূল্য আপনি যদি মূল্যায়ন করেন তাহলে বুঝতে পারছেন যে একটা হাই সোসাইটি যেখানে নিজেকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন এবং সেখানে এই জামদানিটা উনি নিতে আসছেন। যে একজন দুজন ব্যাপারটা তাই নয়, আমরা যদি জরিপ করে দেখি মানে নাইনটি পার্সেন্ট মানুষ সেম কাজটি করে, যারা বিভিন্ন প্রফেশনের সাথে সংযুক্ত, বিভিন্ন বড় বড় ইয়েতে থাকেন তারা। এছাড়াও বিভিন্ন ধরনের প্রোগ্রামে বলেন, দেখবেন যে আপনার জামদানিটা আপনি কোথায় পরতে চান, অবশ্যই যে সবচেয়ে বড় মূল্যবান যে সকল প্রোগ্রাম আপনার কাছে মনে হয় সেখানে, তাই না, যেখানে মানুষ আপনাকে বেশি মূল্যায়ন করবে সেই জায়গাতেই। তো ওই জায়গা বিবেচনা করলে এটা যে অভিজাত শ্রেণীর একটা প্রোডাক্ট, মানে বর্তমান সময়েও আপনার গেছে সেটাই কিন্তু প্রুভ করে। এছাড়াও আপনি যদি এর ইতিহাস ঐতিহ্য ঘাটেন তাহলে দেখতে পারবেন যখন মুঘল সাম্রাজ্য ছিল, যখন মুঘল শাসকরা ছিল, তখনই কেবল তারাই অভিজাত শ্রেণীরাই এই জামদানিগুলো ইউজ করতে পারতো, আর সাধারণ মানুষ পড়তে পারতো না। তার মানে জন্মলগ্ন থেকে এর ভিতরে যে আভিজাত্যটা রয়েছে এখনও শ শ বছর ধরে সেই আভিজাত্যটা কিন্তু চলে চলমান রয়েছে। সো বুঝতে পারছেন একটা জামদানি আপনার কাছে থাকা মানে আপনার অনুভূতিটা কেমন হতে পারে। তো যাই হোক, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন, প্রত্যেকটা জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যতটা জামদানি এখানে যদি আমি একশো জামদানি দেখাই, একশোটাই তার একশো রকমভাবে আপনার সৌন্দর্য বিলাবে, ঠিক আছে? মানে you can compare with ওটা ভালো, এটার থেকে এই ধরনের করার কোনো সুযোগ নেই। আপনাকে প্রাইজিংয়ে যেতে হবে, ঠিক আছে, কালার কম্বিনেশনে যেতে হবে, ডিজাইনে যেতে হবে। এখানে ভালো লাগাটা জরুরি। আপনার একশো কাউন্টের একটা জামদানি ভালো লেগে গেছে, আপনি সেটাও নিতে পারেন। আবার এই যে মিড রেঞ্জের শাড়িও ভালো লেগে গেছে, এটাও নিতে পারেন। আপনার ভালো লাগার উপর আপনার স্যাটিসফ্যাকশন নির্ভর করবে। তো যার যেটা লাগবে দ্রুত নিয়ে ফেলুন। আরেকটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দেওয়া হলো না, সেটা হচ্ছে যে আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রয়েছে, অর্থাৎ আপনি চাইলে ঘরে বসেই ওটা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঘরে বসেই দেখে শুনে বুঝে নিতে পারবেন। Cash on delivery, full day cash on ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশে। এবং ইন্ডিয়াতেও আপনি হোম ডেলিভারি হবে, ইন্ডিয়া ছাড়া অন্যান্য যে কোনো দেশে আমাদের হোম ডেলিভারি হবে। তবে ইন্ডিয়ার জন্য আরেকটি সুখবর হচ্ছে যে আপনাদের জন্য, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য টোটালি শিপিং চার্জ একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এটা দেখুন কতটা চমৎকার। এটার দাম কি? এম এস দত্ত, আচ্ছা মিস দত্ত আপনি এটা দাম জিজ্ঞেস করেছেন, আগে যেটা দেখিয়েছি ওটার প্রাইস ছিল পাঁচ হাজার, হ্যাঁ, যেটা অনিয়ন পিঙ্ক টাইপের যেটা, ওটার প্রাইস ছিল পাঁচ হাজার। এখন আমি একটা দেখাচ্ছি জবা ফুলের অসাধারণ কম্বিনেশন একটা জামদানি, রেড কালার, যেহেতু পূজা চলে এসেছে এক কথায় বলা চলে, তো আপনি পূজায় একটা রেড কালারের জামদানি পরবেন, এটা কেমন হয়, তাই না? তো এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করে রেহি পাড়ের এই জামদানিটি অনেক সফট। এবং আপনি যদি বলেন রেডটা কেমন, বাস্তব প্রুফটা আপনি ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন এবং সরাসরি দেখলে আরও মুগ্ধ হবেন। কারণ জামদানি জগতে বা কাপড়ের জগতে কালারের দিক থেকে, ডিজাইনের দিক থেকে কিং বা কুইন যাই বলি না কেন, জামদানিকে নিতেই হবে। মানে জামদানিকে টপকে গেছে কালারে বা ডিজাইনে এমন কোনো কাপড় সারা ওয়ার্ল্ডেই নাই, বাংলাদেশ তো দূরে থাক। তো তেমন একটা জিনিস দেখুন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর লাগছে, অসাধারণ লুকে থাকছে এই চমৎকার কম্বিনেশনে জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমেজিং কম্বিনেশনে দেখুন, টোটাল ইউনিক। এটা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা কিন্তু এখন আপনি তেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন, থার্টিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি খুবই গর্জিয়াস করে কাজ করা। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ, এবং পুরো বডি পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা। আমেজিং কালার কম্বিনেশনে এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশ ইনবক্স।
নাকের এখানে মনে হয় ব্রণ উঠছে, ব্যথা করছে।
এটা অসাধারণ লুকে চলে আসছে, খুবই গর্জিয়াস করে কাজ করে, ফ্যানটা দিয়ে দেয়। আমেজিং কম্বিনেশন এই জামদানি, এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজে।
মাস্ক খুলবো, জ্বর হয়েছে, ওইটা কি এটা খুলে দেবো? দরজা খুলে দেবো?
অসাধারণ লুকের প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। কমেন্ট করতে হবে কে কোন কালারের ভিতরে দেখতে আছেন, আমি সেই সেই কালারে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো।
না, ওইটা খুলবো।
কারণ প্রত্যেকটা জামদানি দেখার মতন অন্যরকম অনুভূতি আছে প্রত্যেকটা জামদানিতেই। কালার এবং কালার শেয়ার করতে পারেন, বাজেট শেয়ার করতে পারেন, কাউন্ট শেয়ার করতে পারেন, ঠিক আছে? এগুলো শেয়ার করে করে আপনার পছন্দসই জিনিসগুলো আপনার মনের মতন আপনার বাজেটের মধ্যে দেখে নিতে পারবেন। যেহেতু আমরা কোয়ান্টিটিতে অন্যদের তুলনায় অনেক বেশি পরিমাণ, মানে সন্ধ্যায় আছে অনেক বেশি পরিমাণ রাখি, যার কারণে আপনি যেটা চাবেন সেটাই দিতে পারবে, ব্যাপারটা এমন। যেহেতু আমার অপশন অনেক, তো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, রেডে আপনি যদি আরও একটু রিজনেবলে চান তাহলে এটা দেখে নিতে পারেন। এটাও খুব চমৎকার একটা রেড, অসাধারণ লুকে থাকছে। এটা দেখতে পাচ্ছেন তিন কালার জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে জাল কাজের ডাবল মদন পাড়, অসাধারণ লুকে থাকছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস পাচ্ছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। আমি এই যে কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পুরোটা জুড়েই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ। আমি এটা আরও ওপেন করে দেখাই আপনাদেরকে।
এটা ঘুড়িতে দুই হাত পরিমাণ খালি জায়গা থাকবে। আর এটার প্রাইস রেঞ্জ থাকবে নয় হাজার নশো, নাইন থাউজেন্ড আর নাইন হান্ড্রেডে পেয়ে যাবেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। দেখুন কতটা সুন্দর করে কাজ করে, টোটাল ইউনিক না, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আসলে পোর্শনটা দেখুন কতটা সুন্দর করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে। দশ লাখ টাকার শাড়ি দেখান নীল কালারের, ফেরদৌসি আপ, দশ লাখ টাকার শাড়ি আমার কাছে থাকবে। আপনি যদি প্রি অর্ডার করেন তাহলে দশ লাখ কেন, তার থেকেও বেশি বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটার দারুণ একটা প্রাইসে থাকছে নয় হাজার নশো, নাইন থাউজেন্ড আর নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিতে পারেন। আপনার কি ক্যাপাসিটি আছে ফেরদৌসি হাব টেন লাখ টাকাতে আপনি শাড়ি কিনবেন? কখনোই না, ঠিক আছে। নিজেকে ঠুনকোভাবে উপস্থাপন করার কোনো দরকার নাই, ঠিক আছে। এটা অসাধারণ লুকের, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক ছিল। তো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আচ্ছা, দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারেন। অনেকে আমাদের কাছে ব্লু কালার চেয়েছিলেন, আমরা ব্লু কালারটাও দেখিয়ে দিতে পারি। আচ্ছা, ব্লু কালারটা কোথায়? হুম, শাওনের ব্লুটা কোথায়?
হ্যাঁ,
শাওনের ব্লুটা সেটা
ওই গোল্ডেন জুয়েলারি,
কোন?
ওই লাল একটা।
না, নয় হাজার। আচ্ছা দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। এটা দেখতে পাচ্ছেন ভাইয়া, শুধু দেখতে চেয়েছি। না না, এটা তো ঠিক না আপু, দশ লাখ টাকার শাড়ি কেউ রাখবে জামদানিতে? এটা তো মানে না, দশ লাখ টাকার জামদানি এখন আছে সেটাই বলে না। আপনার দেখতে চাওয়াটা অনেক বেশি, ঠিক আছে। আমি কি বলেছি আমি অনেক ধনী? না, আপনার কথাতে বোঝা যাচ্ছে আপনার অনেক ধনী নয়, কিন্তু ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। যাই হোক বাদ দেন। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লোকে খুবই গর্জিয়াস করে কাজ করে।